বসে আছি শেওড়াফুলি রাজবাটির দেবী সর্বমঙ্গলার মন্দির প্রাঙ্গণে। এখানে দেবী কাত্যায়নী রূপে পূজিতা হন। লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী কেউ নেই এখানে। দেবী এখানে মহিষাসুর মর্দিনী রূপে বিরাজিতা। দেবীর এখানে আবাহন বিসর্জন নেই, নিত্য পূজিতা হন তিনি। কিন্তু এখানে শুধুমাত্র দুর্গাপুজোই নয়, বাংলার নানা ইতিহাস জড়িয়ে রয়েছে এই শেওড়াফুলি রাজবাটির সঙ্গে।
শেওড়াফুলি রাজবাড়ির ইতিহাস বলতে গেলে পরে অনেক পুরনো দিনের কথা বলতে হয়। এই বাড়িটি প্রাথমিক স্তরে এই শেওড়াফুলি রাজবংশের তথা পাটুলি, অগ্রদ্বীপ পাটুলি, বর্ধমান জেলার সেই পাটুলি রাজের অন্তর্ভুক্ত। এই এটি এদের কাছারি ছিল। অন্য কাছারিটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি বংশবাটি, যেটা বাঁশবেড়িয়া বলে পরিচিত আমাদের কাছে। পাটুলি রাজ যখন এখানে স্থানান্তরিত হন, রাঘব রায় বংশবাটিতে বাঁশবেড়িয়াতে তিনি তার বাসগৃহ স্থাপন করেন এবং তার ভ্রাতুষ্পুত্র রাজা বাসুদেব রায় তিনি শেওড়াফুলি রাজবাটিতে বসবাস শুরু করেন।
চোদ্দশো চৌত্রিশ খ্রিস্টাব্দ মানে এগারোশো একচল্লিশ বঙ্গাব্দের পনেরোই জ্যৈষ্ঠ দেবীর প্রতিষ্ঠা হয়। সেই প্রতিষ্ঠার পিছনেও রয়েছে গল্পকথা।
পাটুলির অনতি দূরে বর্ধমান জেলায় আটিসারা গ্রামে মানে রাজা স্বপ্নাদেশ পান, রাজা মনোহর রায়, তিনি সেইখান থেকে সর্বমঙ্গলা দেবী ঠাকুরানীকে তাঁর স্বপ্নাদেশে খনন করে উদ্ধার করেন এবং এই শেওড়াফুলি রাজবাটিতে তিনি প্রতিষ্ঠা করেন। তা মাকে আমরা যে যেভাবে দেখতে পাচ্ছি সেই এই বছর সেই হিসাবে প্রতিষ্ঠার দিন থেকে ঠিক দুশো বিরানব্বইতম পূজা আমরা উদযাপন করছি।
কৃষ্ণপক্ষের নবমী তিথিতে আমাদের বাড়ির বোধনের ঘট বসে। সেই দিন বাড়িতে আমাদের চাল কুমড়ো বলি হয়। আর আমাদের নিয়ম আছে ওই দিনে বাড়ির যারা বউ সেদিন আমরা কেউ ভাত খাই না, আর মাছ খাই, কিন্তু সেদিন বাড়িতে পেঁয়াজ চলে না। তো পরোটা, ইলিশ মাছ, এই এই হচ্ছে নিয়ম।
তিনশো বছরের পুরনো এই দুর্গাপুজোয় একসময় বলি হতো, কিন্তু বন্ধ হয়ে যায় সেই বলি। কেন জানেন?
এই বাড়ির বয়োজ্যেষ্ঠ ছিলেন আমার বাবা, তো এবার বাবা বাড়ির বড় খোকা, তো তিনি এক ভয়ঙ্কর স্বপ্ন পান। তো সেই স্বপ্নে উনি দেখেন বলিদানের ঢাক বাজছে, বলি প্রদত্ত পাঁঠা চান স্নান করিয়ে হাড়কাঠে দেওয়া হয়েছে, কিন্তু মনুষ্য কণ্ঠে সেই মা মা করে আর্তনাদ করছে আর মা উল্টো দিকে মুখ করে বসে আছেন। এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে তিনি যখন আঁতকে উঠেছেন চেঁচামেচি করে একেবারে ঘর্মাক্ত কলেবরে, তখন চাতরার টোলের পণ্ডিত দ্বারিকা ভট্টাচার্য মহাশয় তিনি বিধান দিলেন যে না, এরকম বড় খোকা এই পরিবারের এমন স্বপ্ন দেখেছে যখন, মা এবার থেকে আর ছাগ বলি নেবেন না। তা না হলে আমরা শুনেছি এক সময় মোষ বলিও অনেক আগে হতো, এত প্রাচীন পুজো তো।
আমাদের খাওয়া দাওয়া ষষ্ঠী থেকে আরম্ভ হয়, ষষ্ঠী থেকে দশমীর দিন পর্যন্ত। তো সব দিনই আমিষ হয়, আর অষ্টমীর দিন আমাদের নিরামিষ হয়।
আমাদের নিত্য সেবা হয়তো প্রত্যেক দিন মায়ের, আর গোবিন্দভোগ চালের নৈবেদ্য হয়, তাতে ফল মিষ্টি বাতাসা সব থাকে। আর সন্ধেবেলায় যে ভোগটা হয় তাতে লুচি হয়, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মিষ্টি, দুধ, দু ঘরেই হয়। গোবিন্দ আছেন ওই ঘরে, রাধা গোবিন্দ ও ঘরেও হয়, লক্ষ্মী জনার্দন আছেন, আর এই ঘরে মা সর্বমঙ্গলা, সব ওই একই ভোগ হয়। কিন্তু আমাদের দশমীর দিন হচ্ছে আলু পোস্ত, বিউলির ডাল, মাছের টক, মাছ রান্না, মাছ তো হয়, মাছের টক হয়, আর তো তরকারি তো থাকেই। হ্যাঁ, এই আমাদের দশমীর দিন এটাই আমাদের, মানে বিউলির ডাল আলু পোস্ত তো হবেই ওটা।
দেবী সর্বমঙ্গলার অলৌকিক ক্ষমতার কথা নাকি ছড়িয়েছে দেশ ছেড়ে বিদেশেও। বিশ্বাস আর ইতিহাসের খোঁজে এখনও ভিড় জমে পুজোর সময় ঠাকুর দালানে।
মা রয়েছেন সিংহবাহিনী, দশভুজা সিংহবাহিনী, কিন্তু সিংহ এখানে লক্ষণীয় হয়গ্রীবা সিংহ, অতি অপরূপ তার কি বলবো শৈলী এত অপূর্ব, অশ্ব এবং সিংহের যেন সংমিশ্রণ দেখা যায়। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দুর্গাদেবীর যে শক্তি প্রয়োজন সেটা রয়েছে সেই অশ্বের মধ্যে, গতি প্রয়োজন সেই অশ্বের মধ্যে রয়েছে, আবার সিংহের সেই রাজকীয় ভাব এবং যে একটা হিংস্র ভাবও রয়েছে যুদ্ধের জন্য, সেটা সিংহের মধ্যে রয়েছে। তো এই দুয়ের যেন সংমিশ্রণ দেখতে পাই এই বিশেষ সিংহটিতে।
কুমারী পুজোর দিন আমরা কুমারীকে আমরা বাড়ির বউরা মিলে কুমারীকে আমরা সাজাই, সাজিয়ে আমরা মন্দিরে নিয়ে গিয়ে সেই কুমারী পুজো করা হয়। এবং কুমারী পুজো যেটা করেন, বাড়ির যিনি বয়োজ্যেষ্ঠ পুরুষ থাকেন তিনিই কুমারী পুজো করেন।
দশমী পূজার দিন মায়ের বিসর্জন, ঘট বিসর্জনের পূর্বেই মায়ের অপরাজিতা পূজা হয়। এই মা অপরাজিতা হলেন, বিজয়িনী হলেন, এই সিগনিফিকেন্ট আর কি। তো এটা একটা খুব সিম্বলিক্যালি একটি অপরাজিতার বলয় এই পূজা সমাপনে বাড়ির সমস্ত পুরুষ সদস্যদের হাতে লাগিয়ে দেওয়া হয় আর কি। তো এটা আমাদের কাছে খুব একটা আনন্দের ব্যাপার।
মা তো বিসর্জন হন না, মায়ের ঘট বিসর্জন হয়। সেদিন আমাদের যে দধিকর্মা হয়, সেই দধিকর্মাতে আমাদের ইয়ে দেওয়া হয়, কাসুন্দি একটা দেওয়া হয়। মানে কাসুন্দিটা বাড়িতে তৈরি করতে হয়, ওটা অক্ষয় তৃতীয়ার দিন আসে, ওটা তৈরি হয়, ওটা সারা বছরের জন্য রাখা হয়। এই দশমীর দিন আমাদের ওটা সেদিন দেয়া হয় ঠাকুরের কাছে ভোগ, তারপরে বাড়িতে সবাই খাবে, তার আগে কেউ খাবে না।
সারা বছর এই চারটে দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি। আমরা পরিপূর্ণভাবে আমাদের যতটুকু ভালোবাসা আছে আমরা দেবার চেষ্টা করি। যারা বাড়িতে আসে তাদের সঙ্গে একটা আন্তরিকভাবে আমাদের মেলবন্ধন হয়, বহু লোক আসে।
या चण्डी मधुकैटभादि दैत्यदलनी या माहिषोन्मूलिनी या धूम्रेक्षण चण्डमुण्ड मथनी।
শেওড়াফুলি রাজবাটি, এখানকার ইটগুলো যেন সেই পুরনো ইতিহাসের কথা বলছে। এখানে আমরা শুনলাম দেবী সর্বমঙ্গলার গল্প। প্রায় তিনশো বছর ধরে তার পুজো হয়ে আসছে। শেওড়াফুলি রাজবাটির গল্প এখানেই শেষ হলো। আপনাদের সকলকে শারদ শুভেচ্ছা।